আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি আসলাম। এটি হলো বারো ভোল্ট ডিসি ব্যাটারি টেস্টার। আপনারা কিভাবে এই বাসাবাড়িতে যাদের ফ্যানের ব্যাটারি থাকে এই ব্যাটারিগুলো কিভাবে পরিমাপ করবেন। সাধারণত মাল্টিমিটার দিয়ে বারো ভোল্ট ব্যাটারিতে বারো ভোল্টেই শো করে এবং এই মিটারটিতে সুবিধা হলো আপনার ব্যাটারিটি কীরকম কোয়ালিটিতে আছে এই মিটারটির স্ক্রিনে সব দেওয়া আছে। আপনার ব্যাটারিটি ভালো আছে না নষ্ট আছে এই মিটারটি বলে দেবে কত ভোল্ট আছে। তাই আপনারা সম্পূর্ণ দেখতে পারবেন এবং চেক করতে পারবেন। বারো ভোল্ট ডিজিটাল টেস্টার এই মিটারটি আমি দারাজ থেকে সংগ্রহ করেছি, তাই আপনাদেরকে আমি ব্যাটারি চেক করে দেখাবো যে আমার কোন ব্যাটারিটি কত ভোল্ট আছে। তাই আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখুন। এই ব্যাটারিটি আমার বারো ভোল্ট আছে, বারো পয়েন্ট ফাইভ, এবং মিটারে শো করছে মিডিয়াম, তার মানে এই ব্যাটারিটি এখনও আমার মিডিয়াম পাওয়ারে আছে। আমি আরেকটি বারো ভোল্ট ব্যাটারি চেক করতেছি। এই ব্যাটারিটি দেখুন two point six seven volt show করতেছে। এই ব্যাটারিটি একবারে নষ্ট হয়ে গিয়েছে, তাই দেখুন কোনো এলইডি বাতি মিটারের শো করতেছে না, তার মানে এই ব্যাটারিটি পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। আমি আরও আপনাদেরকে ব্যাটারি চেক করে দেখাবো। আমি আরও একটি বারো ভোল্ট ব্যাটারি নিলাম। এই ব্যাটারিটি এখন পরিমাপ করব। আমি লালটি লালে লাগিয়ে দিলাম, কালোটি কালোয় লাগিয়ে দিলাম। দেখুন এই ব্যাটারিটি বারো পয়েন্ট ফোর ভোল্ট আছে। আমি আরেকটি সিক্স অ্যাম্পিয়ারের ব্যাটারি নিয়েছি, এটি পরিমাপ করে দেখাবো যে এটি কত ভোল্ট আছে।
আমাকে কমেন্ট করে এক বন্ধু জানিয়েছিল যে আমরা কিভাবে অটো গাড়ির ব্যাটারিগুলো পরিমাপ করব এবং চার্জার ফ্যানের ব্যাটারিগুলো পরিমাপ করব। ডিজিটাল মিটারে তো বারো ভোল্টেই শো করে, তাহলে আমরা কিভাবে বুঝবো ভালো এবং মন্দ? তাই আমি এই মিটারটি দারাজ থেকে সংগ্রহ করেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি পুশ করবেন। নিত্য নতুন ভিডিও ছাড়লে আপনারা দেখতে পারবেন।